এমএলএ, এমপি যারাই যেখানে আছে না কেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী এরা শুধু রাজনীতি করতে জানে, রাজ্যের লোকদের সম্পূর্ণভাবে নিরাশ করছেন। কেন্দ্রের সমর্থন, কেন্দ্রের ফেসিলিটি, কেন্দ্রের প্রকল্প ছাড়া কোনো রাজ্য বিকাশ লাভ করতে পারে না। এই মুখ্যমন্ত্রী, এই সরকারের বোঝা উচিত, যেটা কিনা এরা বুঝছে না। এদের আমি জানি না এদের লক্ষ্য কি আছে আগামী ভবিষ্যতে, তবে এভাবে চলতে থাকলে পশ্চিমবঙ্গের জনসাধারণ সাফারার হবে। সাধারণ মানুষ এই সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত হওয়া মানে দেশে পশ্চিমবঙ্গ আরো বেশি কয়েক গুণ পিছিয়ে থাকা।
আপনারা কত বা কতদিন আগে চিঠি দিয়েছিলেন? কারণ
বহুবার বহুবার, এটা তো পার্টিকুলারলি আমি মেনশন মাথায় রাখা সম্ভব নয় কবে কবে চিঠি দেওয়া হয়েছে, তবে চার পাঁচবার চিঠি দেওয়া হয়েছিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে।
C A.
খালির ঘটনার সঙ্গে সিএ এর কোনো সম্পর্ক নেই। সন্দেশখালির যে ঘটনা আছে সেটার সঙ্গে রিলেটেড থাকছে N R C, National Register of Citizen. কারণ সিএএ হচ্ছে একটা এমনই আইন যে আইনটা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আগত যারা ওখান থেকে টর্চার হয়েছে, যারা প্রসিকিউটেড হয়েছে, তাদেরকে ভারতবর্ষে আশ্রয় দেওয়ার জন্যে, নাগরিকত্ব দেওয়ার জন্যে যে ধারা, যে প্রভিশন আনা হয়েছে সেটা হচ্ছে সিএএ। আমি মনে করি সিএ সিএ যে লোকগুলো এসছেন আজকে ভারতবর্ষে, তাদের অগ্রাধিকার এটা, তাদের জন্মগত অধিকার। এই কারণে জন্মগত অধিকার, কারণ কখনো তারা ভারতবর্ষের পার্ট পার্ট হিসেবে ছিল। পলিটিক্যাল লোকেদের চক্রান্তের জন্য যে কারণে তাদেরকে দেশে দেশ ছাড়া হতে হয়েছে এবং পরবর্তীতে ধর্মীয় কারণে নিপীড়িত হতে হয়েছে। আমি মনে করি যে বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিএ যে অ্যাক্ট, এই অ্যাক্টের মধ্যে যে ধারাগুলো আছে সেটা সর্বকালের একটা সেরা পদক্ষেপ নেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাবো প্রধানমন্ত্রীজিকে, ধন্যবাদ জানাবো গৃহমন্ত্রীজিকে যে এত বড় ইনিশিয়েটিভ নিয়ে একটা কি বলবো যে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে এটা আনা, তার জন্য অনেক বড় বড় মহৎ মন লাগে, এর জন্য বহুত বড় দিল লাগে, সেটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে দেখিয়েছে।
Thank you.